আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি লতি দিয়ে সরিষা পাতুরি। ভালো লাগ বন্ধুরা, প্রথমে একটা প্যানে সরিষা তেল দিলাম, তারপরে পেঁয়াজ দিব। তারপরে বন্ধুরা পেঁয়াজটা লাল করে ভেজে নেব, বাদামি কালার করে ভেজে নেব। তারপরে বন্ধুরা চিংড়ি মাছ দিব, ছোট চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে বন্ধুরা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিব, দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব। তারপরে বন্ধুরা সরিষা বাটা দিয়ে দিব। সরিষা বাটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব, ভালো করে তেলের উপরে কষিয়ে নিব। তারপরে বন্ধুরা একটু পরিমাণে পানি দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। আবার একটু পানি দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব।
ভালো। তারপরে বন্ধুরা লতিগুলো দিয়ে দিব। লতি দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। বন্ধুরা এভাবে লতি রান্না করে খেয়ে দেখবেন, খুবই স্বাদ লাগবে। লতি দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, খুবই টেস্ট হয় বন্ধুরা। তারপরে বন্ধুরা 4টা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে বন্ধুরা ঝোল দিয়ে দিব পরিমাণ মতো, যাতে লতিটা সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা আমার রেসিপিটা তো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন বন্ধুরা। আজকের মতো এখানেই বিদায় বন্ধুরা, আল্লাহ হাফিজ।